দর্শক, Awamileague is back. Awami লীগের অ্যাকশন শুরু হয়ে গেছে। ঘটনাগুলোর ইফেক্ট সারা বাংলাদেশের অনেক জায়গায় পড়বে। মানে awamileague নেতাকর্মীরা কিন্তু প্রতিশোধের টার্গেটেড।
সার্জিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন।
হাসনাত সার্জিসদের ভবিষ্যৎ নিয়ে চিন্তার ভাঁজ লক্ষ্য করা গেছে অনেকের কপালে। হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদদের আগামী প্ল্যান কি, এটা নিয়েই দিন দিন কৌতূহল বাড়ছে।
কোথায় উধাও হয়ে গেল হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম? তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই নেতাদের দিন তো ফুরিয়ে এসেছেই, এই জানের ডর থেকে রক্ষা পাওয়ারও আর কোনো উপায় নাই। হাসনাত, সার্জিস, নাহিদেরা আগামী কয়েক মাসে টিকে থাকতে পারেন নাকি প্রাণ ভয়ে পালিয়ে যেতে বাধ্য হন? কিন্তু প্রাণ ভয়ে পালিয়েই বা এই নাম পরিচয় গোত্রহীন তরুণেরা কোথায় যাবে, কোথায় গিয়ে টিকতে পারবেন তারা?
ইউনূস এখন চতুর্দিকে সরিষার ফুল দেখছেন, কেউ বলছেন অন্ধকার দেখছেন, কেউ বলছেন কুয়াশাচ্ছন্ন অবস্থা। পরিস্থিতি যদি খারাপ দেখে ইউনূস নিউ ইয়র্ক থেকে আর ব্যাকই করবে না।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের কাঙ্ক্ষিত বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এখন এনসিপির নেতাদের প্রাণের ডর উপস্থিত হয়েছে। আপনাদেরকে আমি একটু পরে শোনাবো একটা ক্লিপ, সেটা শুনলে বুঝবেন যে যেই জাতীয় নাগরিক পার্টিকে মাথায় তুলে এত নাচানাচি, তাদের ভয়ে, মানে যে ভয়ের রাজত্ব তারা কায়েম করেছিলেন এক বছর, আসলে সেই ভয়ের রাজত্বের দিনও বোধহয় শেষ। এখন নতুন করে তারা যদি আমাদেরকে আবার ভয় দেখাতে না পারেন, মানে মবের মুল্লুকের প্রতিষ্ঠা যদি আবার না করতে পারেন, তাহলে নানা নামে তো আপনারা ডাকেন, মানে ওই যে একটা শক্তিশালী ষাঁড়ের মতো এসব হিসাবে বর্ণনা করেন অনেক ক্ষেত্রে এদের অনেক নেতাকে। তো সেই সব বর্ণনার কথা মাথায় রেখে আমরা পরিষ্কার বুঝতে পারি যে আবারও তারা যদি আমাদের ওপর ভয়ের রাজত্ব কায়েম করতে না পারেন, এই নেতাদের দিন তো ফুরিয়ে এসেছেই, এই জানের ডর থেকে রক্ষা পাওয়ারও আর কোনো উপায় নাই। এনসিপির মোমবাতিতে ফু দেওয়া হয়ে গেছে, সে আগুন নিভে গেছে। এখন এই মোমবাতি যে তিল তিল করে, মানে অল্প অল্প করে সেই সলতেতে আগুনটুকু ধরে রাখবে, সেটাও আসলে পত্রিকায় ছবি না উঠলে আর ডক্টর মোহাম্মদ ইউনূস বগলে করে বিএনপি আর জামায়াতে ইসলামীর সাথে এনসিপিরও একটা নেতাকে নিয়ে নিউ ইয়র্ক রওনা না দিলে আর এনসিপির অস্তিত্ব খুঁজে পাওয়ার কোনো উপায় নাই। দেখেন, নাহিদ ইসলামকে হাসনাত সার্জিসে আসবো, নাহিদ ইসলামকে হাসনাত সার্জিসদের দলের নেতা, তাকে নির্বাচন কমিশনে তারা গেছেন, মনে রাখতে হবে এখনো কিন্তু নিবন্ধন পান নাই, মানে যতগুলো সব উপজেলায় যে অফিস তৈরি, সব উপজেলায় প্রতিনিধি পাওয়া, সেসব কাজ এখনো সম্পন্ন হয় নাই, এখনো নিবন্ধন হয় নাই, প্রতীক পান নাই, কিছুই পান নাই। সেই দলের এত বড় বড় গলার আওয়াজ, সেই নাহিদ ইসলাম নির্বাচন কমিশনে গেছিলেন, যাওয়ার পর সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন আওয়ামী লীগের যে মিছিল বের হচ্ছে রাজধানীতে, এই ব্যাপারটিকে কিভাবে দেখছেন?
উনার গলা কেঁপে উঠেছে। উনি বলেছেন শুধু রাজধানীতে না, সারা দেশে হচ্ছে। মানে ভাবেন, যখন জুলাই পদযাত্রা কুকুর নিয়ে, পুলিশ নিয়ে, সেনাবাহিনী নিয়ে করতে হলো এই নাহিদ ইসলামদের, মানে কোথাও 100 লোক জমাতে পারেন নাই, কোথাও 1000 লোক জমাতে পারেন নাই, এমন অবস্থা। সে সময় awamileague রাজপথে ছিল না, তাতে এই প্রহরায় তাদের সারা দেশে ঘুরতে হয়েছে। এখন নাহিদ ইসলামদের ঘর থেকে দুপা ফেলার উপায় নাই। নাহিদ ইসলামের গলার কাঁপুনিটা লক্ষ্য করতে আপনাদেরকে শোনাতে চাই নাহিদ ইসলাম কি বলছেন। তিনি বলছেন শুধু রাজধানীতে না, সারা দেশে হচ্ছে awamileague এর মিছিল।
শুধু ঢাকায় না, আসলে সারা দেশে এটা হচ্ছে। ঢাকার চিত্রগুলো হয়তো আমরা বেশি দেখতে পাই, জানতে পারছি। এবং এই যে awamileague এর মিছিল এবং তৎপরতা, তার অন্যতম প্রধান লক্ষ্যবস্তু কিন্তু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতাকর্মী এবং শহীদ পরিবার আহতরা, যোদ্ধা যারা রয়েছে তারাই কিন্তু প্রধান লক্ষ্যবস্তু। ফলে আমরা মনে করি যে অবশ্যই সরকারের এখানে সক্ষমতার অভাব রয়েছে। পুলিশ বাহিনীর যেই রিফরমেশন প্রয়োজন ছিল সেই রিফরমেশন হচ্ছে না এবং পুরো সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই awamileague এই তৎপরতা করা রাজপথে করার সুযোগ পাচ্ছে। আমরা আহ্বান জানাবো, awamileague এর বিরুদ্ধে যখন সকল রাজনৈতিক দল, জনগণ এবং সামাজিক শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, সেই ঐক্য awamileague এর বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রয়োজন।
ওদের গলা নামার দিন শুরু হয়েছে কিন্তু গোপালগঞ্জ থেকে, সেই জুলাই মাস থেকে। এবং এই যে লোক জমাতে না পারা, এর পেছনে যে কি আছে, আসলে যে নিজেদের কোনো সমর্থন নাই, এটা তো বুঝতে পারে নাই এই হাসনাত আব্দুল্লাহ। বিদেশে বসে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়াররা ডাক দিয়েছেন, ফেসবুক লাইভে বুলডোজার আনিয়েছেন, আর এই হাসনাত আব্দুল্লাহ 6 মাস পরে ফেব্রুয়ারির 5 তারিখে বললেন এই বাংলাদেশে ফ্যাসিস্টের শেষ চিহ্ন রাখা হবে না, 32 নম্বর ভেঙে গুড়িয়ে দিতে হবে। সেই হাসনাত আব্দুল্লাহর গলা দিয়া এখন আওয়াজ বের হয় না, গলার আওয়াজ একদম শুকিয়ে গেছে তারও। ফেসবুকেও কোনো আলাপ টালাপ তেমন করেন না, মাঝে মাঝে আসিফ নজরুল স্যারকে গুতান। কারণ এর মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধের ডাক দিতে গিয়ে যখন নুরুল হক নুরু এমন বেধড়ক মার খেয়েছেন এবং খাওয়ার পর আবার চোখ রাঙিয়েছিলেন হাসনাত আব্দুল্লাহ যে সরকারের এই বিষয়ে ব্যবস্থা নিতেই হবে, তিনি দেখেছেন নুরুল হক নুরুর মতো নেতাও বেধড়ক পিটুনি খাওয়ার পরেও এবং কে পিটিয়েছে দেখা যাওয়ার পরেও না বাহিনীর ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে, না নুরুল হক নুরুকে কোনো কেউ গিয়ে এমন কোনো পদ বা পদবীর প্রস্তাব দিয়েছে যাতে নুরুল হক নুরুর ওই মাইর খাওয়া পুষিয়ে যায়। তার মানে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা বুঝেছে এখন ভালো ছেলে হয়ে যাওয়ার সময়, না আছে পেছনে লোক, না আছে সামনে কোনো ধরার মতো হাত, বিরাট বিপদ উপস্থিত হয়েছে। হাসনাত আব্দুল্লাহ এখন কাউকে ডাক দিয়ে বলার সাহস করেন না যে মিছিল কেন ঠেকাতে পারছেন না awamileague কিভাবে রাস্তায়। গলা কাঁপতে কাঁপতে কাঁপাতে কাঁপাতে বিএনপির তারুণ্যের এক সমাবেশে মিলনায়তনের মধ্যে উপস্থিত হয়েছিলেন বিএনপি মনা তরুণদের সংগঠনের দাওয়াতে তিনি আজ, এবং সেখানে গিয়ে তিনি কি বলছেন শুনুন। এবং শেষ পর্যন্ত আলোচনাটিকে তারেক রহমানের পক্ষে নিয়ে গিয়ে, মানে তারেক রহমানের সম্মান রক্ষার পক্ষে নিয়ে গিয়ে তাকে দর্শকদের একরকমের অনুমোদন পেতে হয়। পুরো বক্তৃতাটা শোনাচ্ছি না, কিন্তু ফ্যাসিস্টের বিরুদ্ধে তারা কি কি করেছেন যখন বলছেন শুনবেন। হাসনাত আব্দুল্লাহর ওই বক্তৃতায় পিনপতন নীরবতা, মানে বিএনপি মনা ওই তরুণদের কারো কোনো সাড়া নাই তার ওই বক্তৃতায়। পরে তিনি বললেন আপনাদের মনে রাখতে হবে ফ্যাসিস্টের দোসর মিডিয়া কিন্তু তারেক রহমানকেও অপমান করেছে, কাজেই ফ্যাসিস্ট ফিরে এলে কিন্তু তারেক রহমানেরও বিপদ হবে। এমন একটা বক্তৃতা বা যুক্তি যখন তিনি দিলেন কিছু সমর্থন পেলেন। মানে 5ই আগস্ট যেটা বলেছিলাম, কক্সবাজার তারা চলে গিয়েছিলেন আমেরিকার নির্দেশনায়, তাসনিম জারা পুরো ডিলটা করছেন, এরা আছেন বিএনপির কোলে উঠে যাওয়ার তালে।
হাসনাত আব্দুল্লাহ বিএনপির তৈরি মঞ্চে গিয়ে এখন কি বলছেন, গলার আওয়াজ কত নেমে এসেছে, চোখ পাকানো কত কমে এসেছে, সেটা দেখবার জন্য এই ভিডিওটা দেখাও জরুরি।
5ই অগস্ট পরবর্তীতে যে ফাইটটি হয়েছে এই ফেসিবাদী কাঠামোর বিরুদ্ধে, এই কাঠামোর বিরুদ্ধে অনেকটা এনসিপি কে একাই লড়ে যেতে হয়েছে। আমরা মিলিটারির চোখে চোখ রেখে কথা বলেছি, বুদ্ধির জগতে অর্থ দিয়ে এই হাসিনাকে খুনি হাসিনা হতে সহায়তা করেছে, সেটার বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, এই জায়গাগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী সহ ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি। আমরা দেখেছি যেই পত্রিকা বলেছে যে বিদেশে বসে তারেক জিয়া হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কার্যক্রম করছে, আজকে সেই পত্রিকার আমরা তো ফ্রন্ট পেজ দেখছি যে তারেক জিয়া হচ্ছে বাংলাদেশকে নিয়ে ভিশনারি চিন্তা করছেন। আপনি যদি এই দ্বিমুখী আচরণকে, আজকে যদি এই দ্বিমুখী আচরণকে আপনি রেকর্ড করতে না পারেন, তাহলে ভবিষ্যতের যে অন্ধকার, যে অদৃশ্য ছায়ার কথা আবিদ ভাই বলেছেন, সেই অদৃশ্য ছায়ার আপনাকে খুব শীঘ্রই সেই ছায়ার মধ্যে আপনাকে করাল গ্রাসে বন্দী হয়ে যেতে হবে।
আর সার্জিস আলম কি করছেন? সার্জিস আলম, নাহিদ ইসলাম, আক্তার হোসেন না, মানে ধরেন জমিদার পুত্র, জমিদারের নাতি, নিজেই বলেছিলেন যে তার বাপদাদারই নাকি এত টাকা আছে, 150 গাড়ি নিয়ে এলাকায় যাওয়া নাকি সার্জিস আলমের জন্য কোনো ব্যাপারই না। তো ওই জমিদারের নাতি সার্জিস আলমরা তো আসলে দল গঠনের জন্য প্রচুর টাকা সংগ্রহ করেছিলেন। কোন কোন শিল্প গ্রুপকে আসলে বড় ধরনের অর্থ সাহায্য দিয়ে বা মানে অর্থ বরাদ্দ দিয়ে ফ্যাসিস্টের দোসর মুক্তি, মানে সেই ফ্যাসিস্টের দোসরের ট্যাগ গা থেকে ঝরাতে হয়েছে হাসনাত সার্জিসদের মবের মানে মুখে, সেগুলোও কিন্তু বেরিয়ে এসেছে। তো তাদের চাঁদাবাজি দারুণভাবে সফল হয়েছে, একেবারে বন্যাত্রাণের টাকা থেকে শুরু করে এই চাঁদাবাজির সব টাকাই আছে তাদের পকেটে, কাজেই এখনো বড় বড় মিলনায়তন তারা ভাড়া করতে পারছেন। এই হাসনাত সার্জিস জাতীয় নাগরিক পার্টি মানে শুক্রবারে একটা সমাবেশ আয়োজন করেছিল মিলনায়তনের ভেতর, 1200-1500 লোকের মানে একটা বড় মিলনায়তন। সেই মিলনায়তনের ভেতরে সেখানে নাকি তাদের 250 উপজেলার, 46 জেলার 250 উপজেলার নেতাকর্মীরা যোগ দিয়েছেন এই সমন্বয় সভায়। সেই মিলনায়তনের অর্ধেক ভরেছে কি ভরে নাই আপনারা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সেই মিলনায়তনে প্রশ্নোত্তরের জবাব দিতে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম আর আক্তার হোসেন। যেই দল এখন 1500 লোকের একটা মিলনায়তন ভরাতে পারে না, মানে আপনারা যারা গান বাজনা বক্তৃতা নাটক করেছেন আপনারা জানেন খালি মিলনায়তন মানে যিনি পারফর্ম করেন, যারা মঞ্চে থাকেন, তাদের মনে কি ধরনের বেদনা, হতাশা, অনেক ক্ষেত্রে অপমানের বোধ তৈরি করে। কাজেই বুঝে দেখুন যে কি ধরনের অপমান, হতাশা, বেদনা নিয়ে নাহিদ ইসলামদেরকে এই খালি মিলনায়তনে বক্তৃতা দিয়ে যেতে হচ্ছে। রাজনৈতিক কর্মসূচি নেমে এসেছে এনসিপির, জাতীয় নাগরিক পার্টির হাসনাত সার্জিসের এখানে। এই অবস্থায় একমাত্র ইউনূস সরকার তার পুলিশ বাহিনী দিয়ে আওয়ামী লীগকে তেড়ে মেরে ডান্ডা করে দেবে ঠান্ডা, এই কথা ভাবা ছাড়া, এই স্বপ্ন দেখা ছাড়া, আর নিজেদের জান নিয়ে প্রতিদিন আল্লাহ আল্লাহ করা ছাড়া, মানে আসলে পরম করুণাময়কে নিজেদেরকে রক্ষা করার ডাক দেওয়া ছাড়া, এই মানে তরুণদের আসলে ভবিষ্যৎ অন্ধকার। আমি আপনাদের ঘোষণা দিয়ে বলতে পারি, হাসনাত সার্জিস টের পাচ্ছেন, হাসনাত সার্জিসের দিন শেষ, বিএনপির আশ্রয়ে যেতে চাইছেন, কোলে উঠতে চাইছেন, সেটা বিএনপি তাদেরকে সত্যি এই আশ্রয় আর দেয় কিনা, মানে এই বাতিল মালদেরকে বিএনপিও আর আশ্রয় দেয় কিনা, সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে।
আর অপেক্ষা করতে হবে এটা দেখবার জন্যেও যে হাসনাত, সার্জিস, নাহিদেরা আগামী কয়েক মাসে টিকে থাকতে পারেন নাকি প্রাণ ভয়ে পালিয়ে যেতে বাধ্য হন। কিন্তু প্রাণ ভয়ে পালিয়েই বা এই নাম পরিচয় গোত্রহীন তরুণেরা কোথায় যাবেন, কোথায় গিয়ে টিকতে পারবেন তারা, এই প্রত্যেকটি বিষয় দেখবার জন্য অপেক্ষা করতে হবে। dr yunus মাথার ওপরে তাদেরকে রাখেন কতদিন সেটাও দেখার ব্যাপার। তবে মনে রাখতে হবে ডক্টর ইউনূসকেও তারা বসিয়েছেন, কাজে dr yunus এদেরকে অস্বীকার করলে তারও আর কিছু থাকে না। কাজে এই পারস্পরিক প্রয়োজনীয়তায় যে যতদিন যাকে টিকিয়ে রাখতে পারে এদের আয়ু ঠিক ততদিন।
প্রশ্ন উঠেছে, dr yunus একটা সফরে যাওয়ার জন্য এত মিথ্যাচার, বিরোধী দলের লোক নেওয়া, ভাড়ায় লোক আনা, আউটসোর্সিং যেটাকে, নিজের হাইকমিশনকে ব্যবহার করা, নিজের এনজিওর লোকদেরকে সেখানে উপস্থিত রাখা, এত কিছু করার পরেও নাকি সুবিধাজনক অবস্থায় নাই। তার হয়ে একজন নাকি প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা sheikh hasina র বিরুদ্ধে খুব সোচ্চার থাকেন, তাদেরকে নাকি অনুরোধ করেছিলেন যে আপনারা কিছু লোকটোক এখানে পাঠান, তাতে নাকি খুব ভালো সাড়া পাওয়া যায়নি। এত কিছু করার পরেও ইউনূস আতঙ্কে রয়েছেন যে প্রবাসীদের ক্ষোভের মুখে তার অবস্থা কি হয়ে দাঁড়াবে। তার অতীত অভিজ্ঞতা আবার ভালো না। তিনি লন্ডনে গেছিলেন, সেখানে যে হোটেলে ছিলেন হোটেল থেকে বের হওয়ার মতো অবস্থায় ছিল না, প্রবাসীদের এত তীব্র ক্ষোভ। তার যিনি মাস্টার মাইন্ড, তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি নিউ ইয়র্কে অপদস্থ হয়েছেন, লন্ডনে অপদস্থ হয়েছেন, জাপানে গেছেন আরেকজন, জাপানে অপদস্থ হয়েছেন। বাংলাদেশের ভিতরে আসিফ নজরুল এবং তার যে গোয়েবলস শফিক, তারা মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা সেখানে গিয়ে 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন। সেখানে তার যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা কেউ উদ্ধার করতে যেতে সাহস পায়নি, কারণ তাদেরকেই নাকি খোঁজে। আবার কক্সবাজার, চট্টগ্রাম, গোপালগঞ্জ, ময়মনসিংহে এই যে তার কিংস পার্টির লোকরা যাওয়ার পরে সেখানে ডগ স্কোয়াড অর্থাৎ কুত্তা বাহিনী, সোয়াত বাহিনী, আর্মি, র্যাব, বিজিবি সবকিছু দিয়েও নাকি তাদের রক্ষা করা যায় না, পরিস্থিতি এমন। ফলে দেশের ভিতরে দেশের বাইরে কোনো জায়গায় ইউনূস এবং তার গংরা, তার বাহিনীরা নিরাপত্তা বোধ করছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ইউনূস বাহিনীর যে দল এনসিপি, এনসিপির যে ছাত্র সংগঠন বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারা নাকি দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। তারা এত ভোট পেয়েছেন যে নিচের দিক থেকে ফার্স্ট হয়েছেন, এত খারাপ অবস্থা। এবং এই ঘটনায় সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, তাদের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। একজন ইউটিউবারের আলোচনার ভিতরে তো দেখলাম যে তারা কি হারিয়ে গেছে নাকি তারা আছে, তারা কি দুঃসময়ের ভিতর আছে, কোনো অভাব অনটন আছে, খাবার দাবার পাচ্ছে নাকি? আবার এর ভিতর ছড়িয়ে গেছে যে একজন সচিব নিয়োগে 35 কোটি টাকা নিয়েছেন এবং এনবিআর এর চেয়ারম্যান নিয়োগে নাকি শত কোটি টাকার ঊর্ধ্বে। এই চতুর্দিকের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনূস এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এটা যেমন ভাবছেন, পাশাপাশি আবার ভাবছেন আর তো কোনোদিন কিছুই হতে পারবো না। হয়তো মনে মনে ভাবছেন যে আমি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবো না নির্বাচনে, তাছাড়া ক্ষমতা হাতছাড়া হওয়ার পরে দেশেও তো আর ফিরতে পারবো না যদি দেশের বাইরে চলে যেতে পারি। যতদিন সময় নেওয়া যায় এই সময়ের ভিতরে কিছু কামিয়ে নেওয়ার চেষ্টা। আর ইউনূসের সঙ্গে যারা আছেন তারাও মনে করছেন যে বিদেশ থেকে আসছেন, কারণ তার ক্যাবিনেটের অধিকাংশ তো বিদেশি আর এনজিও পার্টি। কেউ কেউ তো এক ইউটিউবারের ভাষায় ডায়পার পড়তে হয়, মানে বহুমূত্র রোগে আক্রান্ত। এইসব লোকরা আত্মজীবন সুযোগ পাবেন না, কাজে হালুয়া রুটি যা কিছু ভাগযোগ করে নেওয়া যায় এখনই নাকি উপযুক্ত সময়।
এর সঙ্গে আরো যুক্ত হয়েছে ঢাকার রাস্তায় পুলিশকে এত কিছু বলার পরেও, সর্বশেষে ৫,০০০ টাকা করে দেওয়ার মতো একটা উৎকোচ দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানো যাচ্ছে না। আর মিছিল প্রতিদিন 10টা 15টা মিছিল হচ্ছে, আড়ালে আবডালে না, ঘনবসতিপূর্ণ এলাকায় এবং কর্মব্যস্ত সময়ে। এমনকি ইউনূসের যে দল এনসিপির অফিসের নিচে নাচতেছে, গাইতেছে, মিছিল করতেছে আওয়ামী লীগের লোকরা, সেখানে নাকি তাদেরকে টু শব্দ করতে সাহস পাচ্ছে না এনসিপির কেউ। অন্যদিকে জামাত এবং বিএনপির ভিতরে একটা বিভাজন দৃশ্যমান। এনসিপি হারিয়ে গেছে, তার কোনো খোঁজখবর নাই। আবার তারা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, বিদেশ থেকে যারা সোচ্চার ছিলেন, তাদের আহ্বানে নাকি আর এখন কেউ সাড়া দিচ্ছে না। তারা এই আওয়ামী লীগের বাইরে গিয়ে জামাত, বিএনপি, এনসিপি এদের দিয়ে নাকি কিছু হবে না, ইউনূসের নাকি খুব শিগগিরই পতন হয়ে যাবে। তাহলে মাহমুদুর রহমান আমাদের সম্পাদক, তার নেতৃত্বে আরেকটা সরকার গঠন বা আরেকটা দল করা যায় কিনা সেটা নিয়েও তারা আলাপ আলোচনায় আছেন। ইউনূস এখন চতুর্দিকে সরিষার ফুল দেখছেন, কেউ বলছেন অন্ধকার দেখছেন, কেউ বলছেন কুয়াশাচ্ছন্ন অবস্থা। আওয়ামী লীগের নেতাকর্মীরা উৎসাহিত হয়ে রাস্তায় দোর্দণ্ড প্রতাপের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে মিছিল সমাবেশ করছে। আওয়ামী লীগের এক নেতাকে হত্যা করে জিয়ার কবরস্থানে টাঙিয়ে রাখার মতো বীভৎস নৃশংস ঘটনা নতুন করে সমস্ত মানুষকে মনে করিয়ে দিয়েছে যে এরা কিন্তু তারা যারা পুলিশকে মেরে উপরে টাঙিয়ে রাখছিল যাত্রাবাড়ি উত্তরায়, এরা কিন্তু সেই গ্রুপ। অর্থাৎ এই বীভৎসতা এই যে ইউনূস বাহিনীর বিরুদ্ধে ঘৃণাকে আরো কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে। এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনূসের নিউ ইয়র্ক সফর। আমাকে বাংলাদেশের একজন আইনজীবী বর্তমানে দেশের বাইরে থাকেন, তিনি তো বললেন এমনও তো হতে পারে পরিস্থিতি যদি খারাপ দেখে ইউনূস নিউ ইয়র্ক থেকে আর ব্যাকই করবে না, কারণ তার উত্থান সবটা তো ওখানে, তার নোবেল কিনে দেওয়া, আবার যারা কিনে দেওয়ার আয়োজন করেছিলেন তাদের ফান্ডে ওনার টাকা দেওয়া, ইসরায়েলকে টাকা দেওয়া, নানাভাবে ওনার শেকড় তো বাইরে, কাজে বেশি বাড়াবাড়ি যদি কেউ করে তাহলে ইউনূস দেশে নাও যেতে পারে। আমরা অপেক্ষায় থাকি ইউনূস গংদের পরিণতির জন্য। ইতিহাস কিন্তু তাই বলে। আতঙ্কিত ইউনূস, একজন খুব পরিচিত গণমাধ্যম ব্যক্তিত্ব বলছেন ইউনূসের ক্যাবিনেটে অনেক বয়স্ক লোক আছে যাদের ডায়াপার পরতে হয়। এবারে আতঙ্ক যা, তাতে প্রাকৃতিক ডাকের জন্য ইউনূসকেও কি ডায়াপার পরতে হবে? এমনটাও কি শঙ্কার বাইরে?
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।